জামানার শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি,
জামানার শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি,
আল্লাহর ওলি,
আল্লাহর ওলি,
তিনি তার এলাকায় যাবেন।
তিনি তার এলাকায় যাবেন, তখন তো আর পদ্মা সেতুতে এমন ব্রিজ ছিল না, এটার কল্পনাও করা যায় না।
তখন তো আর পদ্মা সেতুতে এমন ব্রিজ ছিল না, এটার কল্পনাও করা যায় না। আল্লাহর ওলি নদীর পাড়ে গেলেন, নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে।
আল্লাহর ওলি নদীর পাড়ে গেলেন, নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে।
চিনবেই না কেন, গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি।
চিনবেই না কেন, গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি।
আল্লাহর ওলিকে চিনতে পেরে নৌকার মাঝি বলল, হুজুর আমার নৌকাত আপনি উঠে যান, আমি যথা টাইমে আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দিব, টেনশন করতে হবে না।
আল্লাহর ওলিকে চিনতে পেরে নৌকার মাঝি বলল, হুজুর আমার নৌকা আপনি উঠে যান, আমি যথা টাইমে আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দিব, টেনশন করতে হবে না।
আল্লাহর ওলিকে ডাক দেয়া, আল্লাহর ওলি গো আপনি উঠেন।
আল্লাহর ওলিকে ডাক দেয়া, আল্লাহর ওলি গো আপনি উঠেন।
গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো।
গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো, যেহেতু সবার শেষে আপনার ঘাট, আপনার বাড়ি সবার থেকে অনেক দূরে, তাই আপনার কোনো টেনশন নাই।
যেহেতু সবার শেষে আপনার ঘাট, আপনার বাড়ি সবার থেকে অনেক দূরে, তাই আপনার কোনো টেনশন নাই। আল্লাহর ওলি ওই নৌকার ভিতরে উঠলেন, উঠি তিনি সফরের হালতে সফর করার জন্য রওনা করলেন।
আল্লাহর ওই নৌকার ভিতরে উঠলেন, উঠি তিনি সফরের হালতে সফর করার জন্য রওনা করলেন।
দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহর ওলি একটা পর্যায়ে এমন একটি এলাকায় গেলেন, সকল নৌকার প্যাসেঞ্জারকে নৌকার মাঝি নামায় দিয়েছে।
দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহর ওলি একটা পর্যায়ে এমন একটি এলাকায় গেলেন, সকল নৌকার প্যাসেঞ্জারকে নৌকার মাঝি নামায় দিয়েছে।
এবার শুধুমাত্র একা তিনি আছেন, আরো অনেক দূরের পথ, তিনি তার বাড়িতে গিয়া পৌঁছাবেন।
এবার শুধুমাত্র একা তিনি আছেন, আরো অনেক দূরের পথ, তিনি তার বাড়িতে গিয়ে পৌঁছাবেন।
বাড়িতে যাওয়ার আগে হঠাৎ করে একটা হাওড়ের কাছে যখন নৌকা বিলল।
বাড়িতে যাওয়ার আগে হঠাৎ করে একটা হাওড়ের কাছে যখন নৌকা বিল।